হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমাদেরকে বলে দিচ্ছি। যে গ্লাসটা দেখতে পাচ্ছ, এতে শুদ্ধ কলের জল ঢালবো, তারপর আগুন লাগাবো, দেখবো লাগে নাকি, কীভাবে আগুন লাগানো হয় তোমাদেরকে দেখাবো। তোমরা এইসব ভিডিও নিশ্চয়ই দেখে দেখো। শ্যাম্পুটা এর উপর দিয়ে আগুন লাগাবে, যেটা যদি ফেক হয়ে থাকে তাহলে তোমাদের কিভাবে আগুন লাগে সেটা তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। যদি কমেন্ট করো, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি দেখাবো তোমাদের। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, কথা না বাড়িয়ে। ঠিক আছে, গ্লাসে জল ঢালা হয়ে গেছে, এখন তোমাদের সামনে আগুন লাগিয়ে দেখাবো আগুনটা লাগে কিনা শুদ্ধ জলে। তারপর শ্যাম্পুটা দিয়ে আমরা আগুন লাগাবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। এটা দেখতে থাকো আজকে ভিডিও। আগুন লাগাচ্ছি এখন আমরা, দেখতে পাচ্ছ তোমরা আগুন লাগাচ্ছি, জ্বলছে না। এবার শ্যাম্পুটা দেবো, তারপর ঘুটবো, আগুন লাগে কিনা দেখবে। তোমরা এসব ভিডিও নিশ্চয়ই দেখে থাকো। আর দেখতে পাচ্ছ তোমরা, এবার শ্যাম্পু ঢালা শেষ হয়ে গেছে। এবার এই শ্যাম্পুটা ঢালবো আমরা। ঠিক আছে, এটাও ঢালা হয়ে গেছে আমাদের। এবার এটাকে একটু ঘুটে নেব, তারপর আমরা ভিডিও শুরু করব। আমাদের ঘুটা শেষ হয়ে গেছে, এখন আগুন লাগাবো, দেখবো আগুন লাগে কিনা। যদি না লাগে তাহলে ভাববো এই ভিডিওটা ফেক। তা তোমরা যদি আগুন লাগানো কেমন হয় দেখতে চাও তাহলে তোমাদের চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে বলবে তোমরা যদি দেখতে চাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আগুন জ্বলছে না, এটা এক নম্বরের ফেক ভিডিও সবাই বানিয়েছে। তাও তোমাদেরকে আরও একবার জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো তোমরা, জ্বলছে না বন্ধুরা, এক নম্বরের ফেক ভিডিও। তোমরা যদি রিয়েল ভিডিও দেখতে চাও তাহলে তোমাদেরকে কমেন্ট করে বলতে হবে তোমরা, তাহলে আমি তোমাদেরকে দেখাবো আগুন লাগানো কেমন হয়। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।